ওয়েল, কথা বলছিলাম দু হাজার চব্বিশ সালে মুক্তি পাওয়া movie Telugu romantic thriller movie Dhoom Dhaam এর ব্যাপারে। মুভির সিন শুরু হয় হায়দ্রাবাদের কার্তিকিয়া সোসাইটি থেকে। ইনি মিস্টার রামনাথজি, কার্তিকিয়া সোসাইটির একমাত্র ওনার। রামরাজ্যের একটাই ছেলে, যার নাম কার্তিকিয়া। পড়াশোনা, খেলাধুলা সব দিকেই স্মার্ট। বাবার খুব আদরের, সব সন্তানরাই হয়, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে নর্মাল বাপ ছেলের থেকে একটু ভালোবাসা বেড়ে যায়। বাবা ছেলেকে ছাড়া বোঝে, এমন ছেলে বাবাকে ছাড়া বোঝে না। একদিন মাছ খেতে কার্তিকিয়ার গলায় একটা কাঁটা বাঁধে, তাতে সে কষ্ট পায়। এই জন্য রামরাজ্জি বাড়িতে মাছ রান্না নিষেধ করে দেয়। এত ভালোবাসা। ইনি রামরাজ্জির ওয়াইফ কার্তিকেয়ার মা। ইনি পরিবারের সবথেকে শান্ত এবং দুজনকে সামলানোর একমাত্র মানুষ। ইনি মিস্টার মিঠল রাও, রামরাজ্জির একমাত্র কাছের মানুষ কিংবা বন্ধু। রামরাজ্যের বাড়িতে ভাড়া দেওয়া হয় যারা একটু দুষ্ট কিংবা যাদের পড়াশোনা ভালো নয়, কারণ তিনি তার ছেলে একমাত্র টপার হওয়া, যাতে কার্তিকিয়ার কোনো কম্পিটিটর না থাকে এবং সে নিশ্চিন্তে টপার হোক এবং কার্তিকিয়ার বাবার মান সম্মান বেড়ে যাবে এমন প্ল্যান। কার্তিকিয়া যখন নাইন টেনে উঠে তখন সোসাইটির একটা মেয়ে সুষমা, সে টপ করে, কার্তিকিয়া সেকেন্ড হয়। এই ব্যাপারটা ছেলেটাকেও শোকাহিত করে এবং বাবাকেও। আর কি করবে কিন্তু ভাব করে। সিকিউরিটিটাকে ডেকে বলে সে যদি যেভাবে হোক সুষমার মাকে যদি এখান থেকে এই বাসা খালি করাতে পারে তাহলে তাকে টিপ দেবে। সিকিউরিটি কী জাদু করে সেটা দেখায় না। কয়েকদিন পরে দেখা যাচ্ছে যে সুষমার মা এই বাসা খালি করে অন্য এক জায়গায় যাচ্ছে। কার্তিকে কম্পিটিটর থাকে না, সে আবারও টপ করে। স্ক্রিনের আলো নিভে গিয়ে দেখানো হয় কয়েক বছর পর সেমিনারের মতো এক অনুষ্ঠানে। এই যে ব্যানার ফ্যানার যতগুলো কিছু দেখছেন সব কার্তিকেয়ার জন্যই করা হয়েছে, কারণ সে বিটেক কমপ্লিট করেছে ভালো একটা মান নিয়ে। এখানে মুভির লিড ক্যারেক্টারকে দেখানো হয় যার নাম কার্তিকিয়া। এখন থেকে ওকে কার্তিক বলে ডাকবো। আমি তো কিছু না, আমি হলাম পাথর, আমার বাবা আমাকে মূর্তি বানিয়েছে। এভাবে ছেলে বাপের আর বাপ ছেলে তারিফ করতে থাকে। কিছু মানুষ আসলেই খুশি আর কিছু মানুষ ওদের নাটক দেখে বিরক্ত, কিছু বলার নেই। এবার কিছুদিন পর একটা জ্যোতিষীর কাছে নিয়ে আসে কার্তিকাকে, সে তার কুণ্ডলি বানাবে বলে। রাশি মাসি সব চেক করে বলে, কাকু বলেন সব তো ঠিক আছে, কিন্তু মেয়ের ব্যাপারে একটু ঝামেলা আছে। মেয়ের ব্যাপারে শনি রাখি রবি কী ব্যাপারে একটা ঝামেলার কথা বলে। এর থেকে মুক্তি পেতে তার কাছে এক জিনিস কিনে গরিবদের দান করতে হবে, যাতে তার পাঁচ লাখ টাকার মতো খরচ পড়বে। টাকার কথা শুনে কার্তিক কাকুকে ফ্রড বলে, এসব নাকি টাকা খাওয়ার ধান্দা। কাকু রেগে যায়, তাকে ফ্রড কিভাবে বলল সে। এক কথায় দু কথায় কার্তিক কাকুকে একটু গাধা বলে। এ কথা শুনে রামরাজি রেগে যায় এবং পণ্ডিতকে ঝাড়ি মারি মারি সেখান থেকে চলে যায়। আচ্ছা, আমার কথাটা কেউ গায়ে লাগালো না?
কয়েকদিন পর আমার কথাটা সত্যি হবে। কয়েকদিন পর একটা মেয়ে আসবে ওদের জীবনে এবং ওদের বাপ ছেলের ভালোবাসাটাকে বিষে পরিণত করবে। কয়েকটা সিনের পরে ক্যারেক্টার নায়িকাটাকে দেখানো হয়, গাড়ির দরজা খুলে সে বাইরে আসে, হেবা পাটেল অর্থাৎ সোহানা। কফি শপে কার্তিক তার বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিল এবং সোহানা এসে তাকে বলে, আরে তুমি কেমন বলো তো, হুট করে গায়েব হয়ে গেলে, ফোন নাম্বারটাও দিলা না, আমি তোমায় কত খুঁজেছি জানো। কার্তিক অবাক হয়ে বলে, হ্যালো ম্যাডাম, কে আপনি? আমি তো আপনাকে চিনি না। সোহানা বলে, সেদিন এত কথা বললে আর আজ আমাকে চিনছো না? কার্তিকের ফ্রেন্ড বলে, ও ম্যাডাম, আমি আপনাকে চিনছি না, আমরা সব সময় ওর সঙ্গে থাকি, আপনাকে তো কোনোদিনও দেখিনি। সোহানা বলে, অমুক দিন তোমরা ব্যাঙ্গালোরে গিয়েছিলে, অমুক ক্লাবে অমুক ড্রিঙ্ক করেছো, ঠিক আছে? তারপরে তো সে আমার সঙ্গে গল্প করলো। কার্তিকেয়া তখন বলে, না আমি তো গল্প করিনি, আমি চিনতে পারছি না তোমাকে। এবং সোহানা অভিমান করে চলে যায়। পরের দিন আবার এক জুস শপে এরা ছিল এবং সোহানা তার বান্ধবীকে নিয়ে সেখানে আসে। তুমি আমার কথা বিশ্বাস করলে না তো, এরাও আমার সঙ্গে ছিল। দিদিরা বলে, হুম, সে ঠিকই বলছে, শুধু কথাই নয়, তোমার বাম পায়ের নিচে একটা তিল আছে, সেটাও আমি জানি। এবার কার্তিকের বন্ধুরা কার্তিককে সন্দেহ করতে থাকে, এ তাদের থেকে লুকাচ্ছে কিছু। তখন কার্তিকেয়া বলে সে সত্যি মেয়েটাকে চিনে না এবং কোনোদিনও দেখেও নি। বাসায় এসে তখন তার বাবা মাকে কথাটা বলে। কাকু বলে, মেয়েটা যখন এতবার করে বলছে তাহলে একবার ভেবে সোহানাকে ভালো লেগেছে, এখন বাবা তো অনুমতি দিল। রাজু বলে, তাতে কি, যখন মেয়ে নিজে এলো তখন ভাও দিলে না, এখন কই খুঁজবো? কার্তিক বলে, জানি না কই খুঁজবো, বাস খুঁজতে হবে। কার্তিক একটা শপিং মলে সোহানার দেখা পায়। কথা বলতে কার্তিক যখন সোহানার কাছে যায় তখন এবার ঘটনাটা পাল্টে যায়। তখন সোহানা বলে, কে আপনি? আমি আপনাকে চিনতে পারছি না। কার্তিক তো অবাক, দুই দিন আগে যে মেয়ে তার পিছে পিছে ঘুরতো এখন সে তাকে চিনতে পারছে না। তখনই সোহানার পরিবার তার সাথে আসে। তখন সোহানা বলে, কে জানি এই ছেলেটা হুট করে এসে আমাকে বলছে চেনে, কিন্তু আমি তো চিনি না। তখন কার্তিকের চেয়ে চেয়ে দেখা ছাড়া আর কিছু করার থাকে না। তখন কার্তিক তার বাবাকে সব কিছু খুলে বলে, এ এ ঘটেছে। কাকু বলে, ঠিক আছে, দুর্ঘটনা মনে করে ভুলে যাও। এর কিছুদিন পর আবার একটা মলে দেখা হলে সোহানা আবার আগের মতো কথা বলে, সেদিন না চেনার ভান করলে আবার আজ কথা বলছো, কি শুরু করছো তুমি? সোহানা বলে, সেদিন আমার পরিবারের লোকজন ছিল আমার আশেপাশে, তারা যদি জানতো তাহলে একটু বিপদ ছিল, ঝামেলা হয়ে যেত, তাই না চেনার ভান করেছি, সরি। তখন কার্তিক বলে, না না, এসব মানা যাবে না, তুমি আর আমার সামনে এসো না, যাও। সোহানা তখন ঝাটকা দেয়, বাক ঠিক আছে, তাহলে বাকি কথা পোল্যান্ডে গিয়েই হবে। কার্তিক বলে, আচ্ছা তোমার সঙ্গে কথা বলার জন্য আমি ওখানে যাব? সোহানা বলে, হুম, আমি জানি তুমি ওখানে আসবে, এ বলে চলে যায়। আমরা পোল্যান্ডে যাব ঘুরতে, ও কিভাবে জানলো? পরে জানা যাবে বলে সিন চলে আসে পোল্যান্ডে। আমরা তো গরিবরা কোনোদিনও যেতে পারবো না, তাই ডিরেক্টর একটু শহরটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও। আমাদের দেখা সিন করে সেই কফি শপে নিয়ে আসে। ছেলেরা ওয়েট করছে মেয়েটার জন্য, মেয়েরা আসেনি। রাজু তার তার বন্ধু, সে প্রে করছে যে যাতে সোহানা তার বান্ধবীগুলোকে নিয়ে আসে।
কারণ সে ওর একটা বান্ধবীকে পছন্দ করেছে। কফির ওপর কফি চলে, কিন্তু সময় পার হয়ে যায়, কিন্তু ছেলের ভেতরে ছটফট করছে, কিন্তু দিদি এখনও আসেনি। ওয়েট করতে করতে যখন এরা উঠেছে তখন দিদি পেছন দিক থেকে আসে। তখন সোহানা বলে যে মাত্র এক ঘন্টা এত মিনিট অপেক্ষা করে তুমি হাঁপিয়ে যাচ্ছ। তখন সোহানা বলে তুমি কি কি করেছিলে, ক কাপ কফি খেয়েছিলে, পেছন দিকে কয়বার ঘুরেছিলে, সব কিছু আমি দূর থেকে লক্ষ্য করেছি। তো সামনে না আসার কারণ কি ছিল? তখন সোহানা বলে একটা মানুষ তোমায় নিয়ে কি ভাবছে তার অনুপস্থিতির বিহেভিয়ার দেখলেই বোঝা যায়। কার্তিক ভালো লাগা থেকে অপেক্ষা করেছে, তার মাঝে ভালো লক্ষ্য দিদির ভালো লেগেছে। তাই দাদা এখন বলছে যে আমার এখন টাইম নেই। তখন দাদা এই বলে চলে যেতে লাগে। রাজু রাজু এসে সোহানাকে বলে সে কোথায় কোথায় যাবে, আমি তোমাকে সব খবর দিতে পারি, কিন্তু তোমার এক বান্ধবীর আমাকে ভালো লেগেছে। এরপরে কার্তিক যেখানে যেখানে যায় সোহানা তার টিম নিয়ে সেখানে সেখানে হাজির হয়ে যায়। পরের দিন তারা দিনে প্রেম যমুনার ঘাটে যায়। তালা বেঁধে রাখলে নাকি এভাবে বন্ধন অটুট থাকে, এটা নাকি বলে পোল্যান্ডের একটা প্রথা। এটা দেখে রাজু এ দিদির নাম এবং তার নাম লিখে একটা তালা কেনে। তাই রাজু এই তালাটি এখানে এখানে রেখে যাবে, ওই জন্য তার একটা বান্ধবীকে দেখাচ্ছে। এ দিদির নাম মনে করুন লামিয়া। সে দেখে খুব চেতে যায়। তখন তার বান্ধবীটাকে বলে যে তোর সাহস কীভাবে হলো আমার বান্ধবী তালাতে নাম লেখার। এইভাবে ঝগড়া করার পর যে যার মতো চলে যায়। তারা হোটেলে বসে বসে সোহানারা কোন হোটেলে আসে তার ঠিকানাটা বের করে। তো ঠিক ঠিকানা যখন পেয়েছে তখন দেখা করতে এরা যাবে। এই দিদি বলে যে তোর কাণ্ড দেখে আমি এক মুহূর্তে ভুলে গেছিলাম যে তুই এখন নাটক করছিস। লামিয়া বলে আরে কিসের হয়েছে, এখনও ও বাজি জিতেনি। বাজি ছিল যে ওর প্রেমে হাবুডুবু খাবে এবং বাপকে ভুলে যাবে। সোহানা বলে আরে এমন না। এর মাঝে কার্তিক চলে আসে সেখানে। ও আচ্ছা, তার মানে তুমি এসব বাজি ধরে করছিলে। সোহানা বলছে তুমি যা ভাবছো এগুলো না। আর ব্যাক স্টোরি বলতে থাকে। কার্তিকদের সোসাইটিতে লামিয়ার বোন থাকে। সে যখন দেখা করতে গিয়েছিল তখন সোহানার বাবা সোহানাকে ফোন করে বলে যে তার বাবা তার জন্য একটা নেকলেস পাঠিয়েছে এবং সোহানা বলে যে তার বাবা বেস্ট বাবা, যে তাকে এতটা ভালোবাসে। লামিয়ার দিদি তখন তাকে বলে এটা তার ভুল ধারণা, কারণ এখানে একটা বাবা আছে যে নিজের ছেলেকে অনেক তোমার থেকেও বেশি ভালোবাসে, তার ছেলের জন্য যা যা করে বা করার প্ল্যান করে সেটা সবার থেকে আলাদা, এবং ছেলেও কম না, সে তার বাবাকে খুব ভালোবাসে। বাপ ছেলের ব্যাপারে এত কথা বলে যে সোহানার কিউরিওসিটিটা বেড়ে যায়। তখন সে কার্তিককে দেখার জন্য চলে, তখন দেখে মনে পড়ে যে সে তাকে আগেও দুবার দেখেছিল। একবার দেখেছিল মন্দিরের হল বুক করতে গিয়ে পূজারি বলে দুই দিনের জন্য হল বুক হয়ে গেছে। জিজ্ঞেস করতে চায় যে কে দুই দিন বুক করেছে, তখন পূজারি বলে যে একদিন বাপ তো একদিন ছেলে, একে অপরের ভালোর জন্য পূজা করা হবে তাই। এবং সোহানা আর একবার দেখে কার্তিককে গ্যারেজের পুরোনো একটা গাড়ি ঠিক করতে। মেকানিক্যাল কাকাকে খুব জোর দিচ্ছিল যে এই গাড়ি পুরাতন একটা গাড়িটা ঠিক করে দিতে। তখন সোহানা মেকানিককে জিজ্ঞাসা করলে তখন মেকানিক কাকা বলে যে এটা নাকি তার বাবার প্রথম গাড়ি, এটা এই গাড়িটা অনেক দিন ধরে পড়েছিল, সে ঠিক করে তার বাবাকে সারপ্রাইজ দিতে। আবার তখন তার এসব ব্যাপার শুনলো, তখন তার সোহানা কার্তিককে দেখে ভালো লেগে যায়। তখন সোহানা এমন ছেলের সাথে রিলেশনে যেতে চায়। তখন তার বান্ধবীরা বলে যে তাকে পটানো সহজ নয়, সে তার সব কিছু কথা তার বাবাকে আগে শেয়ার করে তারপরে জানায়। তখন লামিয়ার দিদি বলে উপর থেকে ছেলে লম্বা ট্যুরে যাচ্ছে পোল্যান্ডে। তখন সোহানা বলে ধুর তাই কি হয়েছে, আমরাও তাহলে পোল্যান্ডে যাবো। এইভাবে পটানো ব্যাপারটা সিরিয়াস হয়ে যায়। আর এইভাবেই কার্তিক একটু ব্যাপারটা বিশ্বাস করে, তাই ব্যাপারটা ধোকার সাইতা, তাই ছেলে রাগ করে ওখান থেকে চলে। পরে রাজুর সঙ্গে সোহানা দেখা করে বলে হয়তো অভিনয় থেকে ভালোবাসাটা শুরু হয়েছিল, কিন্তু সত্যি এখন আমি তোকে পছন্দ করি। তার সঙ্গে ঘুরে কথা বলে সময় কাটিয়ে এখন আমার অনেকটা ভালো লাগে ওকে দেখে। রাজু বলে তুমি হতাশ, আমরা যেখানে যেখানে যাই সেখানে সেখানে তোমাকে জানাবো, তুমি চলে এসো। কার্তিকের বাবা ওখান থেকে ফোন করে বলে বেটা তুই ওই দেশের ছবি টবি ছাড়ছিস, ওই দেশের আমার একটা বন্ধু থাকে, ওই তার মেয়ে আছে যে তার তোর সঙ্গে তার বিয়ে দিবে। পরের দিন এরা কোথায় যেন নাস্তা করতে এসেছে, তখন পিছে পিছে সোহানাও চলে এসেছে। কার্তিক রেগে যাচ্ছে, বলছে এরা কেন? রাজু বলে আমি আসতে বলেছি যে তোর জন্য মেয়ের অভাব নেই, এটা দেখলে ও জ্বলে যাবে, এই জন্য ওকে এখানে আসতে বলেছি। তখন বলে হুম খুব ভালো করেছিস। তখন কার্তিকের বাবার বন্ধু কার্তিককে ফোন করে ফোন দেয় নিজের মেয়েকে নিয়ে কথা বলো তোমরা দুজন। কার্তিক সোহানাকে জ্বালাতে ঠিক সেভাবে কথা বলে। তিন নাম শ্রুতি। শ্রুতি তার মাকে দেয়, কার্তিক আন্টির সাথে কথা বলে। কার্তিককে তাদের বাড়িতে ইনভাইট করে, চলে আসে শ্রুতিদের বাড়িতে। ভিতরে ঢুকে দেখে শ্রুতি তার মায়ের সাথে ভায়োলিন বাজাচ্ছে। বাইরে দেশে থেকেও যে দেশীয় কালচার এখনো বেঁচে আছে সেটা দেখে কার্তিক ইমপ্রেস হয়ে যায়। সোহানাকে দেখিয়ে দেখিয়ে আরও বেশি বেশি কিছু বলতে থাকে। সোহানা জ্বলছে কিন্তু বাট কিছু বলার নেই এবং খেতে বসে এবং খাবার অনেক সুন্দর। শ্রুতি নি বলে আমি নিজে হাতে রান্না করেছি। এ কথা শুনে ছেলে আরও ইমপ্রেস এবং যাওয়ার সময় কার্তিককে একটা গিফট দেয়। কার্তিক আরও গলে গু হয়ে যায়। এই গু গলাগলিতে একটা গান শুরু হয়। হালকা পাতলা সিন দেখিয়ে দুই দিন পার হয়ে যায়। কার্তিক বলে যে সোহানাকে সে তার বাবার পছন্দের মেয়েকে বিয়ে করতে চায় এবং সোহানা শুনে বলে না, তার বাবার মতামত নো ঠিক আছে, তার বাবার মতামত শুনে সে রাজি হয়েছে, এটাই তার ভালো, ঠিক আছে ওকে বিয়ে করতে বলো, আমি আর ঝামেলা করবো না। এবং সে কথাগুলো বলে সে তার বাবাকে ফোন করে বলে যে এখন সে বিয়ে করবে। এতদিন ধরে তার বাবা তাকে বলে যে আমি তোর সম্বন্ধে বিয়ের কথা বলছিলাম, সে তখন তুই না না করছিলি, আর এখন তুই নিজে থেকেই ফোন করে বলছিস যে এখন আমার বিয়ে, তুমি যার সাথে বলবে তাকেই আমি বিয়ে করব। তখন সোহানা বলে যে আমি এখানে একটা ছেলের সাথে পরিচিত হয়েছি এবং তার কাছ থেকে বুঝেছি যে কেমন করে নিজের বাবাকে ভালোবাসা যায়। কার্তিক পরের দিন শ্রুতিকে ফোন করে বলে যে তার সাথে দেখা করো। শ্রুতি তখন বলে যে তার নাকি ক্লাস আছে, সে যেতে পারবে না। তখন কার্তিক বলে ঠিক আছে সমস্যা নেই। সোহানা ছ্যাঁকা খেয়ে ব্যাকা হয়ে ডাবের পানি খেতে পাবে এসেছে বান্ধবীদেরকে নিয়ে। তখন তার বান্ধবীগুলো তাকে সান্ত্বনা দিচ্ছে মন খারাপ করিস। টুকটাক কথা বলতে বলতে এদিকে নজর শ্রুতি এখানেও এসেছে ক্লাবে। ক্লাব যখন তাদের নজর পড়ে শ্রুতির দিকে তখন দেখছে শ্রুতি এখানে ডাবের পানি খাচ্ছে। শ্রুতি এখানে ক্লাবে আসে না, কিন্তু এখানকার ওকে দেখে মনে হচ্ছে যে এখানকার ছেলেদের সাথে ও রেগুলার ওঠা বসা করে। এবং সোহানা বুঝতে পারে যে সোহানা ভাবে যে এই মেয়েটা দেখায় তার মা বাবাকে ভালো, কিন্তু ভেতরে ভেতরে সে এখানে ডাবের পানি খেতে। তখন সোহানা কার্তিককে ফোন করে বলে যে তুমি পাবে এসেছো।
তখন সোহানা বলে যে তুমি পাবে এসো, তোমার আসাটা জরুরি, একবার এসে তো দেখো। কার্তিক উল্টো ছোটোখাটো কথা শোনায় সোহানার ফোনটা রেখে দেয়। রাজু বলে আরে সে যখন ডাকছে তখন চল ঘুরে আসি। কার্তিক যেহেতু কথাটা শুনে নিল তখন এরা আর বাড়াবাড়ি করে না। ও ওরা ভাবছে যে কার্তিক হয়তো আসবে না। কিছুক্ষণ পরে কার্তিক এসে বলেছে কি সমস্যা, কিসের জন্য ডেকেছো? সোহানা তার রাগ দেখে সরাসরি ব্যাপারটা বলতে চায় না এবং সে ভাবছে হয়তো সে কষ্ট পাবে এবং পরে বুঝাবে। ডাবের পানি নিয়ে এরা বসে যায়। কিছুক্ষণ পর রাজুর চোখে পড়ে ব্যাপারটা। একটু পরে রাজুর চাউনি দেখে কার্তিক ব্যাপারটা লক্ষ্য করে, বলে এ ঘটনা। মিউজিক যাক পাবে এসব দেখে কার্তিক সোহানাকে ধন্যবাদ জানায়, সত্যিটা তুলে ধরেছে, তাকে সে খুব বড় বাচ্চার থেকে বাঁচিয়ে দিল। তারপর বাসায় এসে তার বাবাকে সব খুলে বলে তার বন্ধুর মেয়ে এমন এমন, সোহানাকে সে পছন্দ করে, এ ব্যাপারটাও সে খুলে বলে। কার্তিকের বাপ আর একবার সোহানাকে চান্স দিতে বলে। পরের দিন কার্তিকের জন্মদিন। পরের দিন পরের দিন লোকাল লোকজন ওর বাচ্চাদের নিয়ে কার্তিককে সারপ্রাইজ দেয়। তখন রাজু বলে এসব তারা করেনি, সোহানা এসে আয়োজন করে গেছে। কার্তিক সোহানার কাছে যায়, সোহানা আবার সরি মরি বলে। তখন সোহানা বলে যে সে বাজি ধরেছিল ঠিকই, কিন্তু তাকে তার আগের থেকেই ভালো লাগে। যেহেতু মুভি হিরোইন সে, এটা তো হওয়ারই কথা ছিল। আচ্ছা কোন অ্যাঙ্গেল থেকে একে আমাদের হিরো মনে হচ্ছে একটু বলুন তো আপনারা। এখন দিদিকে দেখে আবার তাকে ভালো লাগতে শুরু করেছে। দুজনের সময় কাটাতে কাটাতে দুজনের সিরিয়াস রিলেশনশিপে চলে যায়। এবার এভাবে দুই দিন পার হলে রাজু যায় তার টুনটুনির সাথে কথা বলে এবং সে তাকে পছন্দ করে আজ বলেই দিবে। এক কথা দু কথায় সবে যে তার পয়েন্টের দিকে এগোচ্ছে মধ্যে তার টুনটুনি বলে, শোনো আলম, তোমাকে মুই কথা কবার চাচ, আমার নাকি বিয়ে ঠিক হয়ে গেছে, অনেকদিন ধরে কথা হচ্ছিল, পরে আমি হ্যাঁ করে দিয়েছি, তুমি কি বলছো আলম? তখন বলে যে তোমার তোমাকে কিন্তু আমার বিয়েতে আসাই লাগবে। বেচারা রাজু ছোট্ট করে একটা ছ্যাঁকা খায়। কান্না মান্না করে যখন সে বের হয়ে যায়, সোহানা তার বাবার সঙ্গে কথা বলছিল, এরা বাইরে ছিল। রাজু বার তাড়াহুড়া করে যায় কার্তিককে ডাকে, কিরে কি হয়েছে? সোহানা আর কেউ না, মহেশ্বর ভূপতির মেয়ে, বেলগাঁও মহেশ্বর ভূপতি, মহাদেব ভূপতির ভাতিজি। তখন দিদি বলে তোমরা এমন করছো কেন, কি হয়েছে খুলে বলো। তখন রাজু বলে কি হয়েছে না, যা তা হয়েছে। দিদি বলে সবকিছু খুলে বলো, আমি সবকিছু শুনতে চাই। প্রতি বছর রথ মেলায় যে প্রতিযোগিতা হয়, যে রথ টেনে নিয়ে যেতে পারবে তাকে সেই কাপ দেওয়া হয় এবং কার্তিকের বাবার ইচ্ছা ছিল সেই রথের পুরস্কারটা জেতা। কার্তিক তার ইচ্ছে পূরণ করতে আমাদেরকে নিয়ে সেই মেলায় যায় এবং সবাই প্রতিযোগিতা দেখতে বিজি এবং আমরা সেই ভিডিও শ্যুট করার নামে মেলায় ভেতরে চলে যাই। তারপর সুযোগ বুঝে কাপ চুরি করে সেখান থেকে পালাই। গ্রামের মানুষ জানতে পারে পিছু নেয়, কিন্তু আমরা কোনো মতো ওখান থেকে জানে প্রাণে বেঁচে যাই। তখন দিদি বলে ও ছেলে সেই চোর। সোহানার কাজিন ওই প্রতিযোগিতা জিতে জিতেছিল, ওই কাপের জন্য ওরা যা তা খুশি করতে পারে। ভাগ্যিস সেদিন বড় বাবা ছিল না, সে থাকলে পারে তোমাদের পিঠের ছাল তুলে নিত, খুব ডেঞ্জারাস। রাজু বলে নামটা কি তার? লামিয়া বলে নীলকান্ত ভূপতি সবার বড়, তার ছোট মহাদেব ভূপতি আর সোহানার বাপ মহেশ্বর ভূপতি। রাজু বলে এবার মেয়েও যাবে যেও যাবে, এদের তো ভয় কাটেনি। এবার সোহানা আসে, কার্তিককে ডাকে, বাবু একটু এদিকে এসে তো। কার্তিক এগিয়ে যায়, হুম বলো। আমি না তোমার ব্যাপারে আমার বাবাকে বলেছি সে তোমার সাথে কথা বলতে চায়, একটু কথা বলো। কার্তিক নহ নহ করতে করতে বোঝায় যে শোনো, আমি আগে আমার পরিবারের সম্মতি নিই, তারপরে তোমার বাবার সাথে দেখা কথা বলবো। সোহানার বাবা বলে সে ঠিকই বলেছে। এখন এরা ভাবছে যা বাবা বেঁচে গেলাম। সিন কাট করে পরের দিন তার বাপ দাদার কাছে আনে এবং বিরোধী একটা লোককে ধরে জোর জবরদস্তি জমি সাইন করিয়ে নিচ্ছে। এই যে ভদ্রলোককে দেখছেন, এনার নাম মহাদেব ভূপতি। তখন সাইন মাইন করার পর লোকটা বলে যে হ্যাঁ, আমারও সময় আসবে, আমিও দেখে নেবো। মাঝে দুই দিন পার করে সিন নিয়ে আসে রামরাজ্যের কাছে এবং দেখা যায় সেই কাপটি উনি রামরাজ্য নিজের হাতে পরিষ্কার করছে। সেই সময় এরা আসে। রাজু বলে এটাই সুযোগ, সব সত্যিটা বলে দে। কার্তিক তার বাবাকে সবকিছু বলে দেয় যে সে এই কাপটা প্রতিযোগিতায় ভাগ নিয়ে জিতে নেয়নি, সে কাপটা চুরি করে নিয়ে এনেছে। সবাই ভাবে হয়তো কাকু রেগে যাবে, কিন্তু না, কাকু তাতেও খুশি। আমার ভালোবাসার খাতিরে কাপটার এত বড় রিস্ক নিয়েছে, চুরি করে নিয়েছে, এটা শুনে কাকু গর্বিত হয়। তখন কার্তিক বলে বাবা আর একটা সমস্যা আছে। বলে আমি যে মেয়ের ব্যাপারে বলেছিলাম যে সোহানা, সেটা আর কেউ নয়, তার কাজিন এই কাপটা জিতেছিল। এটা তাদের কাছে একটা পরিবারের ঐতিহ্য। এখন তারা যদি জানে যে কাপটা আমি চুরি করেছি, তাহলে তো সোহানার সাথে আমার আর বিয়ে হবে না। কাকু বলে কোনো সমস্যা নেই, আমি তাদের সাথে কথা বলছি, তুই চিন্তা করিস না। পরের দিনই পরবর্তীতে রামরাজ চলে যায় ভূপতির ব্রাদার্সের সঙ্গে দেখা করতে। মিঠল রায় আর ড্রাইভার নিয়ে খোঁজ করছে, কাকুও অপেক্ষা করছে। একটু পরে পাশ দিয়ে একটা গাড়ি যাচ্ছিল, ভিতর থেকে এই দিদি কাউকে দেখে অবাক হয়ে চেয়ে থাকে। কিছুক্ষণ পরে কাকুকে এসে কেউ একজন পেছন থেকে মারা শুরু করে। পরে দেখছি আর কেউ না, সোহানার বাপ মারছে আর বলছে এতদিন আমার বোন চুপ ছিল, আজ তোকে দেখে মুখ খুলে ফেলেছে, তোকে আজ আমরা ছাড়বো না বলে কেলাচ্ছে। কাকু বুঝতে পারছে না কে তাদের বোন আর সে কি করেছে যার জন্য আমাকে কেলাচ্ছে এত। তখন এরা দেখিয়ে দেয় ওই যে আমাদের বোন। এদিকে দেখে কাকু চমকে ওঠে। সোমা মারটার খেয়ে যখন কাকু বাড়িতে এসে তার ছেলেকে বলে
বলে যে তোর মনে আছে তুই যখন টেনে সুষমা নামের একটা মেয়ে টপ করেছিল, তোর মন খারাপ ছিল, আমারও মাথা গরম হয়ে যায়। পরে আমি সিকিউরিটিকে বলি যে যে করেই হোক তাদের বাসা যাতে সে খালি করায়, কারণ আমি চেয়েছিলাম তুই ছাড়া যাতে কোনো টপার আমার এই সোসাইটিতে না থাকে, আমি সহ্য করতে পারবো না। কিভাবে করলো জানতে চাইলে সিকিউরিটি আমায় বলে সুষমাকে পড়াতে আসতো একটা টিচার, সোমার মায়ের সঙ্গে সেই টিচারের বেশ মাস্টারের সঙ্গে বন্ধুত্ব ছিল। এটা সিকিউরিটি সোসাইটিতে ছড়িয়ে দেয় যে সোমার মায়ের সঙ্গে টিচারের একটু চক্কর চলছে। সোমার হাজবেন্ড দুবাই থাকতো, সেও যখন বাড়িতে এসে শুনে সিকিউরিটি তাকে বলে দেয় যে সোমার মায়ের সঙ্গে তার মাস্টারমশাইয়ের চক্কর চলছে। ব্যাপারটা নিয়ে যখন টানাটানি করে তখন সোমা ও তার মেয়েকে ছেড়ে চলে যায়, রাগমাগ করে তার বাবা। সিকিউরিটি যখন ওই ঘটনাটা আমার উপর বলে তখন আমি রেগে যাই। এই এই এত বড় মিথ্যা অপবাদ সে কিভাবে দিতে পারলো একটা মেয়ে মানুষের উপর। সিকিউরিটি যখন আমাকে বলছিল যে স্যার যে করেই হোক তাকে বিদেয় করতে, তাই আমি ওর সম্বন্ধে মিথ্যা অপবাদ ছড়ালাম। তখনই সোমা সেখানে চলে আসে আর সিকিউরিটির কথা শুনে আমাকে ভুল ভাবতে শুরু করে দেয়। আমি তাকে বোঝানোর চেষ্টা করি, কিন্তু সে আমার কথা শোনে না, রাগ করে চলে যায়। এবং এত বছর পর আজ তার সাথে দেখা হয়েছে। এতদিন পর এই ঘটনার তোর উপর প্রভাব ফেলবে, তাই আমি তোকে বলছি বাবা দেখ, তুই ওই মেয়েটাকে ভুলে যা। তাই কার্তিক ওই মেয়েটাকে ইগনোর করতে শুরু করে দেয়। এইভাবে কয়েকদিন রাজুর ফোনে কল দিয়ে বলে, সে কথা বলে যে ফোন কেন ধরছে না, কি হয়েছে স্যার কার্তিকের। কার্তিক বাহানা দেয় যে তার ফোন নষ্ট হয়ে গেছে। কয়েকদিন পর আমার বড় বাবার মেয়ের বিয়ে, তোমরা তোমাদের সবাইকে কিন্তু আসতে হবে, আমি আমার ফ্যামিলিকে বলে দিয়েছি। কার্তিকে তখন বলে যে আমারও বড় বাবার মেয়ের বিয়ে, তোমরা আমিও সেদিকে যেতে পারবো না, আমি একটু ব্যস্ত থাকবো। তখন সোহানা বলে ঠিক আছে, অন্তত তাহলে তুমি বিয়ের দিনই আসো। তখন কাকু এসে বলে সুরির এঙ্গেজমেন্টে তোরা যা, আমরা একবারে বিয়েতে যাব। সিন কাট করে চলে আসে সোহানার কাজিনের এঙ্গেজমেন্ট হাউস। সোহানার বড় বাবা নীলকান্ত ভূপতির মেয়ের বিয়ে হতে চলেছে, তা দেখে তাই মেয়েকে একটু সেই সাজে দেখে কাকুর চোখ ভরে যায়। বাইরে এসে বলে তার ভাইদেরকে অনেক চেষ্টার পর তার মেয়ের বিয়ে হতে চলেছে, কোনো রকম গড়বড় যাতে না হয় তোরা একটু দেখিস, জামাই আসার সময় হয়েছে, তোরা একটু গেটে যা। একটু পরে জামাই এন্ট্রি মারে, যার হাসি দেখে আমাদের মোটেও হাসি থামছিল না। অর্থাৎ একে আমরা সুরি বলে ডাকবো জামাইকে। প্রথমে সুরি আসার সাথে সুভাষের সঙ্গে লাগে, তার নাকি বলে এক্সপ্রেশন ঠিক নেই। সুরির সমস্যা হলো যে মানুষের এক্সপ্রেশন দেখে সে বুঝে যায় তার মনে কি চলছে, এবং খুশির এক্সপ্রেশন ছাড়া সে সুরি কাউকে ছাড়ে না। এবং যেভাবে অ্যাটিটিউড নিয়ে কথা বলছে সে সুরি, তারপরেও এরা কিছু বলছে না, তাতে ভালোই বোঝা যাচ্ছে যে পারছেন যে সুরি তাদের জন্য কতটা জরুরি কিংবা এই বিয়ের জন্য সুরির কতটা জরুরি। নীলকান্ত কাকু তো সবসময় জামার সঙ্গেই সবসময় থাকে। নীলকান্ত কাকু জামাইকে খুবই পছন্দ করে। পণ্ডিত মশাই এসে বলে এঙ্গেজমেন্টের টাইম হয়ে গেছে। তখন সুরি দাঁড়া হয়ে বলে যে আমার যতক্ষণ আমার কাজিন না আসবে ততক্ষণ এঙ্গেজমেন্ট করতে পারবো না। পণ্ডিত বোঝানোর চেষ্টা করে, সুরি বলে যে তার কাজিন সাধারণ কোনো ভাই নয়, সে তার জন্য সব কিছু, তাই তাকে আগে আসতে হবে, তারপর সব কাজ। ওকে, জামাই যা বলেছে তাই হবে। সুরি বউকে দেখার জন্য উপরে যায়, তাকে দেখে সব মেয়েগুলা বাইরে চলে যায়। সুরি ভবু বউয়ের সঙ্গে যে মজাগুলো করে বেশ কিউট। শালিগুলো এসে সুরির সাথে মজা টজা করে, কিন্তু সুরি লজ্জা পেয়ে চলে যায়। কার্তিক এঙ্গেজমেন্টের জন্য এবং সুরির বিয়েতে আসে এবং রাস্তায় সুভাষ দেখে তো চিনতে পারে যে এরা তারাই যারা কাপ চুরি করেছিল। গাড়ি ঘুরিয়ে নেয়। সোহানার বাবাকে ফোন করে বলে যে ওই তিন চোরেরা এখানে এসেছে। কার্তিক চলে আসে এবং বড় কাকুকে বলে দেয় যে তারা যারা কাপ চুরি করেছে তারা এদিকেই এসেছে, আজ ওদের রক্ষা নেই, চল। এখানে কার্তিক ডাক দেয়, আঙ্কেল। হুম। কার্তিক পরিচয় দেয়, আমরা হলাম বরের কাজিন। জামাই বাবা তোমাদেরই অপেক্ষা করছে, তোমরা একটু উপরে যাও, আমি একটু কাজ সেরে আসছি। কার্তিক ভেতরে যেতে সুরির সঙ্গে দেখা হয়, সে খুবই। সুমনার বাবা যাচ্ছিল, শ্বশুরজি ইধারাও, আপনাকে বলেছিলাম না আমার কাজিন আমার সব কিছু, যার থেকে আমি অনেক কিছু শিখেছি। এদের এরা যে কি যেন দেখছিল, যখনই এদের দিকে তাকিয়ে কার্তিক যখন প্রণাম করতে যাবে তখন এদের দেখে সুমনা বম্ব হয়ে যায়। তখন সুরি বলে, কি হলো শ্বশুরজি, চমকে গেলেন যে, এরকম এক্সপ্রেশন তো। তারপরে আবার মেজো শ্বশুর আসে, আরে জামাই তুমি নাকি বলে আমাকে ডেকেছো। সুরি বলে, আসুন আসুন, এই আমার কাজিন যার অপেক্ষা করছিলাম। কার্তিককে দেখে সেম রিয়াকশন। সুরি বলে, কি ব্যাপার, কি সমস্যা আপনাদের, সবাই কার্তিকদেরকে দেখে এরকম এক্সপ্রেশন দিচ্ছে। কাকু বলে, হুম না না তেমন কিছু না, ওদের দেখে মনে হচ্ছে আগে কোথাও দেখেছি। সুরি বলে, হুম দেখতেই পারেন, ভালো মানুষদের অনেক জায়গায় দেখা যায়। তো তখন সুরি বলে, এ শুধু আমার কাজিন নয়, এর বাপ আমার নিজের বাবার মতো, তার কারণে আজ আমি সুরি, না হলে তো আমি এই গ্রামের গণ্ডি পেরাতে পারতাম না। ওর বাবা পাশে না থাকলে আমি গ্রামের গণ্ডি পেরোতে পারতাম না। তাই আমার ভাইয়ের যাতে কোনো রকম অসুবিধা না হয়।
জি জামাই বাবা, বুঝতে পেরেছি। এর মধ্যে সুভাষও আসে, যাতে কিছু বুঝতে না পারে তাই ভূপতির দাদা সুভাষকে নিয়ে ওখান থেকে চলে যায়। বড় বাবা উপরে আসে, কিরে তাদের খুঁজে পেলি? এটা কেটে দেয়, না না আমরা তাদের খুঁজে পাইনি। বড় কাকু উপরে আসে, কাকু এখানে আসে সুরিতার শ্বশুরের সঙ্গে আলাপ করে। বিয়ের সুরি বলে বিয়ের অবধি ওরা এখানেই থাকবে, তাই ওদের একটু খেয়াল রেখেন। হ্যাঁ বাবা কোনো সমস্যা নেই। দুপুরে খাবার নিচ্ছিল, সুমনের বাবা পেছন থেকে ঘাড় ধরে ভয় দেখায়, বিয়েটা হয়ে যাক তোদেরকে দেখে নেবো। সুরির কারণে ওখান থেকে বেঁচে যায়। ওরা তিনজন বলা বলি করছিল যে কিভাবে এখান থেকে বেরোবে, তখন দেখে সোহানাও এখানে। এখন কি করা যায় প্ল্যান করবে, সোহানা পেছন দিক থেকে আসে। কি কি প্ল্যান হচ্ছে, সারপ্রাইজের কথা বলে কার্তিক তাকে কাটিয়ে। রাজু বলে সোহানা তাহলে তোমার কাজিন আর কার্তিকের কাজিনের বিয়ে, বাহ ভালোই তো। সোহানা তার বাবাকে তার ব্যাপারে বলতেই যাবে, তখন কার্তিক তার একটু লুকিয়ে লুকিয়ে ভালোবাসার বাহানা দিয়ে ব্যাপারটা এড়িয়ে দেয়। এমনিতেই তো এরা জানে যে এরা চুরির অপরাধে অপরাধী, তারপরে থেকে ওর বাবা যদি জানে যে তার মেয়েকে এরা ফাঁসিয়েছে তাহলে তো তাহলে তো বিয়ে হতেই দিবে না। কার্তিক তাই নিষেধ করে। তাই এঙ্গেজমেন্ট হয়ে গেল। বিকেলে রুমে ছিল দুই ভাই আর সুভাষ এদের তিনজনকে ধরে ফেলে রুমের ভেতরে। বল কাপ কই, কেন চুরি করেছিস? তার আগে সুরির মা ঘরের ভিতরে চলে আসে। দুপুরের খাওয়া শেষ করে কার্তিক বাবার সাথে সাথে কথা বলতে যাচ্ছিল, সোহানা তখন রুমে টেনে নিয়ে আসে, চুরি চুরি করে রোম্যান্স করবে। তাই সেদিন পার হয়ে সোহানার কাছে যাবে, রাজু বলে শালা আমরা এদিকে মরছি আর তুই আছিস তোর চুলকানি নিয়ে। কার্তিক বলে এত চাপ নিয়ে কি হবে, বলে সে তার ধান্দায় চলে যায়। রাজু ডাবের পানি খেতে যাবে, তখন সুরির সঙ্গে দেখা হয়। সুরি বলে যে মুখটা বাংলার পাঁচের মতো কেন বানিয়ে রেখেছিস? রাজু বলে কিছু না ব্রো, তুমি এগুলো কিছু বুঝবে না। তখন সুরি বলে ওসব ছাড়, ওদিকে দেখ তো জ্যোতি কি আমার দিকে দেখছে। রাজু বলে সে দেখছে না, সে শুধু লালসার চোখে দেখছে। তো সুরি বলে চকলেট খেয়ে ওখানে রাখবে, দেখ ঠিক আছে। হিরোইনের চেয়ে এই দিদিটাকে বেশি সুন্দর লাগছিল মুভিতে। আচ্ছা যাই হোক, সুরি তখন রাজুকে বলে যে চকলেটটা নিয়ে আয়। রাজু এনে দেয়, সুরি সেটাকে খায়। রাজু বলে বাপরে এখানে তো খাওয়া খাই চলছে। তখন সুরি বলে আরে পাগল, এটাকে প্রেমের খাওয়া বলে। সুরি বলে যে ওদিকে দেখ, আমি একাই নই, সব দিকে প্রেম চলছে।
রাজু দেখে তার বন্ধু চান্দু ও সোনার একটা বান্ধবীকে পটিয়ে নিয়েছে। এদিকে কার্তিকও লেগে আছে, কপাল পোড়া আমি আর রাজু। তখন সুরি বলে আরে পাগল, তোর প্রেমে কেউ ডুব দিয়েছে। সুরি বলে তুই দেখতে পাচ্ছিস না। রাজু বলে আমার প্রেমে কই দেখাও। তখন সুরি বলে ওই দেখ, ওই যে দেখলাম মিয়া। রাজু বলে ও ও তো আমাকে দেখতেই পারে না, পোল্যান্ডে তো ওর সাথে আমার মারামারি। সুরি বলে আরে বেটা, ওটাকে রাগ বলে না, ওটাকে জেলাস বলে। রাজু সাহস করে যায় এবং দেখতে দেখতে তাদের প্রেম কাহিনীও চালু হয়ে যায়। ছেলে তো খুব খুশি, ফাইনালি তার কপালেও জুটলো। আজকের রাতটা ডাবের পানি খেয়ে পার হয়ে যায়। পরের দিন পরের দিন না জানিয়ে তার বাবা মা, কার্তিকের বাবা মা চলে আসে বিয়ে বাড়িতে। কার্তিক দেখে ঘাবড়ে যায়, বাবা তুমি এখানে কেন এসেছো? তোমাকে তো একেবারে বিয়েতে আসার কথা। যা যাও যাও, তোমাদের এখানে কোনো দরকার নেই, বিয়ে যখন হবে তখন আমি চলে আসবে। কাকু বলে আরে সুরি আমাদেরকে ফোন করে ডেকেছে। কার্তিক তো ভয় পাচ্ছে, না জানি সোহানার বাবা কাকারা তাকে দেখে ফেলে। এবং সুরি উপর থেকে এসে থামায়, কাকা আমি তোমাকে যে জন্য আসতে বলেছি। কথা হচ্ছিল, তখন সোহানার বাবা আবার পেছন দিক থেকে যাচ্ছিল, তখন সুরি আবার ডেকে ওদেরকে জানায়, শ্বশুর এদিকে আসেন তো একটু। যখনই সে কাকু প্রণাম করতে যায় সুরির বাবার সামনে, তখন কাকুকে দেখে সোহানার বাবা আবার চমকে যায়। মেজো ভাই আসে, সেও আবার সেম রিয়াকশন দেয়। সুরি বলে কি ব্যাপার, আমার আমার ফ্যামিলিকে দেখলে আপনারা এইভাবে চমকে যাচ্ছেন কেন? তখন বলে ওরে চেনা চেনা লাগছে তো তাই। সুরির শ্বশুর এলে তাদের সঙ্গে আলাপ করায়। এর বাবা তাই তার ব্যবহার সবসময় ভালোই হয়। সুরির হবু বউ আশীর্বাদ নেয়। এই সুযোগে
সোহানাও চান্স নেয়। একটু পরে সুরি তার শ্বশুরের সঙ্গে ড্যান্সের রিহার্সেল স্টার্ট করে, আর সীমা তার মেয়েকে ডেকে পাঠায় যে কার্তিকের সঙ্গে তোর এত ক্লোজ হওয়া আমার ভালো লাগছে না। পোল্যান্ডে একটা ছেলের কথা বললি যাকে পছন্দ হয়েছে তোর, তাকে ডাক, আমি ওর পরিবারের সঙ্গে কথা বলবো। সোহানা খুশি হয়ে বলে, বাবা ক্লোজ হচ্ছি কেন?
আমি অপরিচিত কারো ছেলে
আরে ওই কার্তিক আর কেউ না, আমি যাকে পছন্দ করি সে। সোহানার বাবা ছোট্ট করে আর একটা ঝটকা খায়।
ওর বাবা মা এখানেই আছে, ডাকবো?
কাকু বলে, না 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 থাক। অনুষ্ঠান শেষ। সোহানার বাবা কার্তিকের বাবা মাকে ধরে খুব অপমান করে।
এমনিতেই তার বোনের সঙ্গে যে করেছে সে কোনোদিনও ক্ষমা করবে না। ওর থেকে তার ছেলে কাপ চুরি করেছে, এই জন্য আরও অনেক কথা শোনায়। সাম্রাজ্যের বেশ মন খারাপ এগুলো শুনে।
তার কারণে সোহানার ফুপুর সাথে যা হয়েছে তার খুব খারাপ লেগেছে।
কার্তিকের বাবা এসব নিয়ে কথা বলছে, ঠিক পেছন থেকে সব শুনতে পায়। এই টাইমে কার্তিক পেছন থেকে এসে শুনে বলে, কই যাবে তুমি কার কাছে ক্ষমা চেতে, তাও আবার আমি থাকতে? তাই আমি এই জন্য সোহানা বিয়েই করবো না, কিন্তু তাও তোমাকে কোথাও যেতে হবে না। বাপ বেটার ভালোবাসা দেখিয়ে সিন কাট করে বিয়ের দিন সিনটা দেখানো হয়।
সুরির হবু শ্বশুরকে কেন জানি টেনশনও দেখা যাচ্ছে। কাকু জিজ্ঞেস করে, কি ব্যাপার ভাই সাহেব, আপনাদের কেমন কেন লাগে?
বলে, যা ভয় পাচ্ছিলাম তাই হয়েছে, আমার দুই ভাই আর জামাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আমার মেয়ের কপালটাই খুব খারাপ। একজন এসে বলে শক্তি তো উঠিয়ে নিয়ে গেছে তাদেরকে। কাকু বলে, হুম টুল্লু শক্তি? ও বলে, হুম ভাই।
পাশে থেকে একটা লোক বলে, আমাদের একটু লাফড়া হয়েছিল তো তাই। কাকু বলে, শক্তির ঠিকানা যারা যারা জানে আমার সঙ্গে আসো।
কাকু বলে, ভাই সাহেব আপনারা এদিকে সামলান, আমরা ওদিকে নিয়ে আসি ওদের। বলে বাপ ছেলে তাদের উদ্ধার করতে রওনা দেয়। এদিকে দেখানো হয়
বেঁধে রেখেছে এদেরকে শক্তি।
ওই সেই লোক যারা এর থেকে জমির জোর জবরদস্তি লিখিয়ে নিয়েছিল, সে মনে আছে? তাই ফেরত নিতেই আজ এদের মকায় পেয়েছে। এরা যদি সাইন না করে তাহলে এদের বিয়ে হতে দিবে না। ব্যাস বিয়ের কথা বলেতেই ছুরি চেতে যায়, তুই কে রে বাড়া, দুবাই থেকে আমদানি করা উঠির কাজিন, তোর এত বড় সাহস তুই আমার বিয়ে ভেঙে দিবি?
তার সঙ্গে লম্বা একটা কনভারসেশন হয়। শক্তি তাকে বলে তাকে নিয়ে যাও। একটু পরেই দেখা যায় কাজ ভেঙে চলে আসে কাকু।
এমনিতে হিরোর বাপ, একটু তো হিরোগিরি দেখাতেই হবে। এদিকে কাকু সামনের দিক থেকে এসেছে আর ওদিক থেকে পেছন দিকে এসেছে কার্তিক। চান্স পেয়েছে হিরো, তাই লেগে পড়েছে ওভার অ্যাক্টিং করতে। একজনকে মেরে মুড়ে বাপ বেটা এখানে আসে, এদের হাত খুলে। এবার হাস্যকর সিনটা দেখুন। একজন আসছে বলে বাপ ছেলে দরজার সামনে দাঁড়ায়।
বলে আপনি? কাকু বলে আমি আসছি, তুই এদেরকে নিয়ে চলে যা। এরা দেখে এদের জন্য বাপ ছেলে মার খাচ্ছে। মানে এমন একটা হাস্যকর বিষয়, মারামারি না করে পাছা ঠেকিয়ে দুজনে রাস্তা ব্লক করে রেখেছে, এটা কেমন ব্যাপার? এবং এতগুলো লোক তাদের ঠেলে সামনে আসতে পারছে না। কপাল, যাক এরা তো চলে যায়। পরে বাপ ছেলেকে নিয়ে যায় শক্তি এসে। বিয়ের কাজকর্ম শুরু হয়ে গেছে, কিন্তু বাপ ছেলে এখন পর্যন্ত এলো না, তাই কাকু একটু টেনশনে আছে। তখন শক্তি বলে, শ্বশুরমশাই চাচাজিকে নিয়ে একটু বেশি টেনশন করতে হবে না, উনি বলেছেন যখন আসবে তখন ঠিকই চলে আসবে। কার্তিকের মা লক্ষ্য করছে সবাই আসছে কিন্তু তারা আসছে না এখনো। একটু পর অবশেষে দুজন চলে আসে। এরা কিভাবে সাইজ মাইজ করে এলো সেটা একটু তোমাদের দেখাই, না হলে পরে তোমরাও বলবে যে এরা কিভাবে এসলো। ডিটেলসটা দেখো, না হলে তোমরা বুঝতে পারবে না যে কি হয়েছে ব্যাপারটা। তারপর কার্তিকের মা সোহানার ফুপির কাছে যায়, একটু সময় দাও, একটু এদিকে আসো, গল্প আছে তোমার সাথে। যেখানে কার্তিক ও তার বাবা আছে। সোমা বলে যে আমি তোমাদের সাথে কথা বলবো না। তখন কার্তিক বলে আমাদের সাথে কথা না বলতে চাইলে কিন্তু আপনি আপনার হাজব্যান্ডের সাথে কথা বলুন। সুষমার বাবা মানে তার খোঁজ খবর নিয়ে কাকু তাকে এখানে নিয়ে এসেছে বা তাকে সবকিছু খুলে বলেছে।
এতদিন পরে হাজবেন্ড যখন ফিরে এসেছে, সব কিছু ভুল বোঝাবুঝি হয়ে গেছে, তাই সোমা তাকে ক্ষমা তার হাজব্যান্ডকে পেয়ে সোমা তার ভাইদের কাছে গিয়ে বলে যে এদের ক্ষমা করে দাও, এদের দ্বারা ভুল হয়েছে, একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, কিন্তু এদের ক্ষমা করে দাও। কাকুও ক্ষমা চায়, কিন্তু এরা কিছু বলে না। সোহানার মা এসে বলে আজ সব খুশির জন্য, তাই কার্তিক ও তার বাবা, তোমরা যা করেছো ওনার যদি মনে ধরে থাকতো তাহলে এই বিয়েটা হতো না। আমার মেয়ে কার্তিককে ভালোবাসে, এটাই সুযোগ, কথা বলো, না হলে পস্তাবে। সোহানার বাবা বুঝতে পারে, গিয়ে কার্তিকের বাবার মা চায় আর সোহানার বিয়ের ব্যাপারে বলে, আর কার্তিকের বাবার ভালো লাগে। যাক, অবশেষে তারা বুঝতে পারলো। কার্তিক আগেই বুঝে ফেলেছে যে তারা আত্মীয় হতে রাজুদেরকে দিয়ে কাপটা আগে করিয়েছে।
রাজু তখন বলে, যারা এই কাপটা চুরি করেছে
তাদেরকে মেরে সুভাষ এই কাপটা উদ্ধার করেছে। সবার সামনে সুভাষকে ক্রেডিট দেয়, এতে সেও খুশি, এরাও খুশি, ব্যাস আমিও খুশি।